Tangail Nagar Jalfei bypass হতে নাগরপুর হাইওয়ের কাজ শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন।
বাইপাস বিশ্ব রোডের এই থেকে 200 গজ, সর্বোচ্চ 200 গজ পশ্চিম দিকে নামলেই, অর্থাৎ টাঙ্গাইল ঢুকতেই হাতের বাম পাশ দিয়ে যে সংযোগ সড়কটি কাজীপুর হয়ে অর্থাৎ আপনার নাগরপুর হাইওয়ের সাথে সংযুক্ত হবে, তা হচ্ছে প্রায় 5 কিলোমিটার, 5.5 কিলোমিটারের মতো লম্বা হবে এবং পাশে 120 ফিট চওড়া থাকবে। 120 ফিটের মধ্যে 40 ফিট হবে রাস্তা, আর বাকিটুকু হবে সাইড রোড আর গাছপালায় বেষ্টিত সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশে তৈরি হবে আমাদের এই
Nagar Jalfei bypass to Nagarpur highway.
তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন যে এই রোডটি সুবিধা এবং অসুবিধা এবং যাতায়াত ব্যবস্থা হলে কেমন হবে। আর আমরা যতটুকু ভাবতেছি যে এই রুটের যাতায়াত ব্যবস্থাটা মনে হচ্ছে যে খুবই আরামদায়ক এবং সহজ হবে,
বিশেষ করে যাদের নাগরপুরের দিকে ওইদিকে যাতায়াত আছে তাদের জন্য রাস্তাটি খুব দ্রুত সময়ে তাদের নিজ গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার ভূমিকা পালন করবে।
ঢাকা থেকে সরাসরি এসে এখানে নামবে। আর অদূর ভবিষ্যতে হয়তো সম্ভবত যে আমাদের যে টাঙ্গাইলের পুরাতন বাস স্ট্যান্ড আছে, এটা এখন নেই, এখানে বাস কিছু থামে কিছু থামে না, সেই বাস স্ট্যান্ড টার্মিনালটা নতুন বাস স্ট্যান্ড নামে করা হয়েছে। সেখানেও এখন বাসের চাপ সামলাতে খুব হিমশিম খাচ্ছে। ভবিষ্যতে হয়তো এই বাইপাস এরিয়াতে সম্ভবত আছে যে হয়তো বাস স্ট্যান্ড হওয়ার মতো। দেখতে পাচ্ছেন যে প্রায় হাফ কিলোমিটারের বেশি রাস্তা দৃশ্যমান হয়ে গেছে। এই দৃশ্যমান হাফ কিলোমিটার প্রায় রাস্তার কাজ বর্তমানে যে চলমান রয়েছে সেটা আপনাদের আমরা দেখালাম। পরবর্তীতে আরও ফুল রাস্তা হইলে সেটাও দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনি অন্যকে দেখার সুযোগ করে দিন। রাস্তাটার সুবিধা অসুবিধা সম্পর্কে আপনার মতামত প্রকাশ করুন। এটা একটা আবাদি জমি ছিল, ওরা একটা চক জুড়েই, আর এখান দিয়ে প্রচুর পানি চলাচল ছিল। পানিগুলা যাতে এক জায়গায় স্থির হয়ে থাকতে না হয়, জমে না থাকে, সেজন্য পানিকে সচ্ছল রাখার জন্য একটি কালভার্ট নির্মাণ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে কালভার্টটি ইতিমধ্যে প্রায় দৃশ্যমান হয়ে গেছে অনেকটুকু। 44 ফিট হবে চওড়া, অর্থাৎ রাস্তার চেয়ে 4 ফিট 2 ফিট 2 ফিট বেশি থাকবে। দেখতে পাচ্ছেন যে রাস্তা আসলে এই যে এই খাঁচাটুকু দেখতে পাচ্ছেন, এই খাঁচাটুকু হচ্ছে রাস্তা, আর এই পাশে যেটুকু বেশি দেখতে পাচ্ছেন এটুকু হলো আপনার রাস্তার বাইরের অংশ থাকবে। আর এই দিকে আমরা দেখতে পাচ্ছি যে তারা খুব রোদের মধ্যে কাজ করে যাচ্ছে। তো এই রাস্তাটার কাজ খুব দ্রুত এগোচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে তারা খুব দ্রুত হাতে হাত মিলে কাজ করে যাচ্ছে। চলমান এই নাগরপুর হাইওয়ে রুটটির সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে প্রকাশ করতে পারেন। দৃশ্যমান হয়ে গেছে অনেকটুকু রাস্তা। এদিকে আরো যে রাস্তার ইয়ে আছে, ওইদিকে দেখেন অনেক ঘরবাড়ি করছে রাস্তায়, সেগুলো বাঙ্গার কাজ চলতেছে।
দেখ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আর আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন পেজটি ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। নাগরপুর হাইওয়ের এই রুটের রূপরেখাটা আপনার কেমন লাগতেছে একটু কমেন্টস করে জানাবেন। চলমান রাস্তার কাজ একদম মনোমুগ্ধকর পরিবেশে তৈরি হচ্ছে। চকের মাঝখান দিয়ে রাস্তাটি একটি সুন্দর একটি মনোরম পরিবেশ দাঁড় করাবে। টাঙ্গাইলের অন্যতম একটি রাস্তা হিসাবে পরিণত হবে এটা। দর্শক দেখতে পাচ্ছেন প্রায় হাফ কিলোমিটারের মতো দৃশ্যমান হয়েছে রাস্তাটি, যে সেই মাথা পর্যন্ত কাজ চলে গেছে। রাস্তার কাজ খুব সুন্দর এগিয়ে যাচ্ছে। রাস্তা দিয়ে প্রথম আমরাই মনে হয় মোটরসাইকেল চালাইলাম হাইওয়ে রাস্তা। এখান থেকে সোজা একদম সেই দেখেন চকের প্রায় শেষ প্রান্ত পর্যন্ত রাস্তা পৌঁছে গেছে। হাফ কিলোমিটারের মতো প্রায় দৃশ্যমান হয়ে গেছে। অল্প কিছুদিনের মধ্যেই রাস্তার কাজ প্রায় শেষের দিকে হয়ে যাবে।
দর্শক, এই রাস্তাটি হচ্ছে টাঙ্গাইলের প্রবেশ মুখ, অর্থাৎ এখান থেকে 200 গজ সামনে গেলেই আপনার টাঙ্গাইল নগর জালফে বাইপাস, নগর জালফে বাইপাস থেকে টাঙ্গাইলের শহরে প্রবেশ করতে হয় এবং ওই নগর জালফে বাইপাস থেকে সোজা একদম যমুনা হয়ে উত্তরবঙ্গে চলে গেছে বিশ্ব রোড। সেই বিশ্ব রোডের সাথে সংযোগ হতে যাচ্ছে। নগর জালফে থেকে নাগরপুর হাইওয়ে রাস্তাটির কাজ আপনাদের দেখালাম। এই নগর জালফে রাস্তা থেকে নাগরপুর হাইওয়ে রোডটি নতুন করে সংযুক্ত হতে যাচ্ছে টাঙ্গাইলের বুকে। টাঙ্গাইলের একটি অন্যতম প্রাণকেন্দ্র শহর, সেই শহরে ঢোকার প্রবেশদ্বারে হাতের বাম পাশ দিয়েই দেখতে পারবেন যে এই রাস্তাটি সংযুক্ত হয়েছে এবং এই রাস্তাটির কাজ ধীরে ধীরে এগোচ্ছে। পরবর্তীতে আরও দেখতে পারবেন যে রাস্তাটি দৃশ্যমান হয়ে গেছে। আমরা এখন দেখব যে যে সকল বাড়িঘর পড়েছে রাস্তায় এবং সেই দিকে কতটুকু কাজের অগ্রগতি হচ্ছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সেই সাথে আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন পেজটি ফলো করুন। টাঙ্গাইল নগর জালফে বাইপাস হতে নাগরপুর হাইওয়ে যে রাস্তাটি আপনাদের দেখালাম, সেই রাস্তাটি নগর জালফে গ্রামের উপর দিয়ে বয়ে গেছে। সেই রাস্তার মাথায় অর্থাৎ এই চক পার হয়ে যে বাড়িঘর পড়েছে সেই বাড়ির একটি বসত বাড়ির বিটার উপরে আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। বসত বাড়ির বিটার উপরে এখানে দেখতে পাচ্ছি যে যে বসত বাড়ি ছিল সেই ঘর বাড়িগুলো সরিয়ে নেওয়া হয়েছে এবং যারা এখানে বসবাস করে তাদের স্মৃতিময় সেই জায়গাটা ছেড়ে চলে যেতে হয়েছে এই নতুন রাস্তার জন্য। এটা আসলে একটি যেমন আমাদের জন্য আনন্দদায়ক, আরেকজনের জন্য তেমন একটি কষ্টদায়কও। অনেকে শৈশব এবং স্মৃতি বিজড়িত, অনেকের ছোটোবেলা থেকে এখানে বৃদ্ধ হয়ে গেছে এবং অনেকে এখান থেকে চিরবিদায় নিয়ে চলেও গেছে। তাদের এই বসত বাড়ি অনেকের যুগ যুগ ধরে বসবাস করতো, তাদের এই বসত বাড়ি বসত ভিটা রেখে চলে যেতে হলো অন্যথায়। আর এখান দিয়ে যে রাস্তাটা চলে গেছে, একদিকে যেমন আনন্দদায়ক একটি হাইওয়ে রুট হবে, অন্যদিকে একটু কষ্টদায়ক। যারা এখানে অনেক দিন যাবৎ বসবাস করে তাদের জন্য খুবই কষ্টকর এটা ছেড়ে যাওয়া। কিন্তু কিছু করার নেই, সরকারি মাপে এবং রাস্তার যে উন্নয়নের, দেশের উন্নয়নের জন্য রাস্তা বিশেষ প্রয়োজন, সে বিশেষ প্রয়োজনে রাস্তা তৈরি করতেই হবে। দর্শক, আমরা কিছুক্ষণ আগে আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম যে ওই যে দেখতে পাচ্ছেন যে হাফ কিলোমিটারের মতো প্রায় দৃশ্যমান রাস্তা, সেই রাস্তার এই চকটা পাড়ি হলে এই বাড়িঘরগুলো পড়েছে। আর আমি ঠিক সেখানেই দাঁড়িয়ে আছি। দেখছেন যে মাটি ফেলে পাহাড়ের মতো তৈরি করে রেখেছে। সম্ভবত এখানেও একটা কালভার্ট অথবা কোনো একটা ছোট ব্রিজ নির্মাণ হবে, যার জন্য এখানে এই যে পাইলিং করে রেখেছে এবং ছোট ছোট গর্ত করেও রেখেছে। আমরা দেখতে পাচ্ছি যে বেস বেস করে রেখেছে, আর এদিকে ওই যে লোহার খাঁচাগুলো তৈরি করে রেখেছে। আর এই ভিডিওটা আমি নগর জালফে গ্রামের অর্থাৎ চকের শেষে যে বাড়িটা, সে বাড়ির এখানে দাঁড়িয়ে করতেছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো এবং এই রাস্তা সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টস করে জানাবেন।